তবে এই হজ্জের মর্যাদা, হজ, উমরা, এর মধ্যে অনেকগুলো ইবাদত, তওয়াফ আছে, সাফা মারা সাই আছে, জামারা পাথর মারা আছে, আরাফার মাঠে মুজদালিফায় অবস্থান করা আছে। এইগুলো কবুলের জন্য দুইটা শর্ত মনে রাখতে হবে। এক নম্বর, আকীদাকে স্বচ্ছ করতে হবে। দুই নম্বর, এইগুলো অনুষ্ঠানগুলো, কর্মসূচিগুলো আপনাকে পালন করতে হবে ওইভাবে যেভাবে পালন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল স্পেশালি বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমাদের হজ্জের কর্মসূচি, হজ্জের বিধান, আহকাম গ্রহণ করো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, অন্য কারো কাছ থেকে গ্রহণ করলে হবে না। যেমন সালাতের বিধান সম্পর্কে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত ওইভাবেই পড়ো যেভাবে আমাকে পড়তে দেখছো ওইভাবেই পড়ো। ঠিক একই নির্দেশ হজ্জের সম্পর্কে, খুযু আন্নি মানাসিকাকুম। উমর রাদিয়াল্লাহু আনহুর নিয়ম গ্রহণ করলে চলবে না, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিয়ম গ্রহণ করলে চলবে না। ইতিপূর্বে হজ করে গেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হজ করে গেছেন, তারপরে নবী মুসা আলাইহিস সালাম। একটা হাদিস পাওয়া যায়, শুধু জামারায় পাথর মারতে এসে মসজিদে খায়েফে সালাত আদায় করেছেন 60 জন নবী। বুঝা যাচ্ছে বহু নবী হজ করতে গেছেন, অন্য কোন নবীর পন্থায় চলবে না হজ করা। হজ করতে হবে একমাত্র আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থায়। খুযু আন্নি মানাসিকাকুম, আমার পক্ষ থেকে হজ্জের বিধান গ্রহণ করো, আর পৃথিবীর কারো কাছ থেকে চলবে না। আজকে অধিকাংশই এই আহকামগুলো বেদাতে পরিপূর্ণ। যারা হজ্জে যাচ্ছেন বা যাবেন, হজ করা যাদের চিন্তা আছে, আমি আপনাদের প্রথম কথাটি বলি, আকীদাকে পরিষ্কার করে নিন। যদি আকীদা পরিষ্কার না থাকে, হজ কেন, এর চেয়ে বড় ইবাদত করলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। প্রথম শর্ত, আপনি হৃদয়কে শিরিক মুক্ত করুন এবং শিরিকি আকীদা থেকে নিজেকে মুক্ত রাখুন। এক নম্বর শর্ত, শিরিক মুক্ত করুন আগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। সূরা আনাম 82 নম্বর আয়াত। যারা ঈমান এনেছে আর ঈমানের সাথে শুধু শিরিকের মিশ্রণ করেনি, আল্লাহ বলেছেন তারাই আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা প্রাপ্ত হবে, তারাই হলো হেদায়েত প্রাপ্ত। একটি শর্ত, তাহলে আগে হৃদয়কে শিরিক মুক্ত করতে হবে। আপনার হৃদয়ে ধারণা আছে, মনে করে রাখছেন আপনি হজ্জে গিয়ে আমি আমার জায়নামাজটি কাবা ঘরের সাথে স্পর্শ করব, এই জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনি, তাহলে হজ করতে যাওয়ার দরকার নাই, এখানে থেকে যান আপনি। ওই আকীদা আপনাকে বের করতে হবে।
কাবা ঘরে যাওয়ার পরেও, হারামে যাওয়ার পরেও জায়নামাজ নিয়ে কেন তাড়াহুড়া করেন আপনারা তো বুঝি না। এত আবেগে গেলেন, উল্টা ধারণা, সেখান থেকে মাটি এনে আপনি বাসায় রাখার চেষ্টা করেন, অথচ ওই হারামে সালাত আদায় করতে গিয়ে জায়নামাজ না পড়লে হয় না। এটা কেমন কথা হলো? উল্টা হয়ে গেল। আপনি ওর উপর সেজদা করতে পারছেন না, আবার সেখানকার মাটি নিয়ে এসে বাসায় রাখবেন আপনি। এটা কোন ধরনের আকীদা? যদি কারো নিয়াত থাকে এরকম যে এক মুষ্টি মাটি বা কবুতরকে যে গম দেওয়া হয় সেখান থেকে কিছু গম নিয়ে আসবো, আমি আমার আংটিটা জমজমের পানি দিয়ে ধুয়ে নিয়ে আসবো, এই আকীদা যদি থেকে থাকে তাহলে হজ যাওয়ার দরকার নেই। ওই বুড়ির বড়ের গাছ দেখবেন, ওই বুড়ির বড়ের গাছের কথা বলতে যা 4 মাস দিন জেল খাইতে আসলাম। ওই অপরাধ ছিল এটাই যে অসংখ্য আকীদা বাংলাদেশের মানুষের হজ করতে যাচ্ছে, ভ্রান্ত আকীদা, সেগুলোর প্রতিবাদ যদি কেউ না করে, যদি একজন মানুষ বক্তব্য শুনে সে আকীদা বর্জন করে, তার বিনিময় নেকি পাবো ইনশাআল্লাহ। অতএব ওটা বলতে হবে। কে বলবে? জেল খাটার ভয়ে আপনি বলবেন না আমি এত বড় অপরাধ করেছি? 1450 বছর চলে গেল, সেই বুড়ির বড়ের গাছ এখনো আছে। আর সেই বড়ের গাছের গোড়া থেকে, কাণ্ড থেকে কিছু তৈরি ছাল বাকলা তুলে নিয়ে আসলে ওটাতে ওষুধ করে খেলে অসুখ ভালো হবে, ঘরে রাখলে বরকত হবে। এই ধারণা যে মিথ্যা শিরকি ধারণা, এটা কি বলতে হবে না? বুড়ির বড়ের গাছ তায়েফে আছে, মক্কাই কাটা দিল, আর বুড়ির বড়ের গাছ খুঁজতে আসছে কোথায়? তায়েফে আসছে। এরকম বোকা মুসলমান থাকতে পারে? আর সেই 1500 বছর পূর্বের বড়ের গাছ এখনো আছে। ওখানে কোনো দেশের মানুষ যায় না, শুধু যায় উপমহাদেশের মানুষ, যারা শিরিকপন্থী তারা সেখানে যায়। এক হজ শেষ করার পরে আমার উস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেন, যদি হজ করে আসার পরে বিমানবন্দর থেকে নেমে আপনি গোলাপশাহ মাজারে এসে বলেন, ড্রাইভার থামো থামো, 5টা টাকা দিয়ে দিই, 5 টাকা দিয়ে দিল, হজ ওখানে রেখে আসলো। আমি এই কথা বিশ্বাসী না। উস্তাদজিকে বলছি, উস্তাদজি আপনি হজকে বিমানে করে বাংলাদেশে নিয়ে গেলেন কিভাবে? এ তো মক্কা থেকে মদিনায় যাওয়ার সাথে সাথে হজ শেষ করে আসছে। ও রাসূলের কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া করছে না করে আল্লাহর নবীকে বলছে লক্ষ্য করে, আল্লাহ রাসূল আমার ছেলে বড় শিক্ষিত, চাকরি হচ্ছেন, তুমি চাকরির ব্যবস্থা করে দাও। আমার সন্তান হয়নি দীর্ঘদিন, আল্লাহ তুমি আমার আল্লাহ রাসূল তুমি আমার একটা সন্তানের ব্যবস্থা করে দাও। কারো শোনা নয়, আমার নিজের শোনা।
একটা করে দরুদ পড়ছে ফজরের পূর্বে রওজাতে বসে, আর রওজাকে মনে করে রাসূলের কবর। নাউজুবিল্লাহ, রওজা রাসূলের কবর নয়। ওই যে গান তৈরি করেছে, আমার সালাম পৌঁছে দিও নবীর রওজায়, ও তো মনে করে এটা কবর। রওজাটা কবর না। কবর আর মেম্বারের মাঝখানে জায়গাটার নাম হলো রওজা। রওজা তুমি রিয়াজিল জান্নাহ। এখানে ইবাদত করলে কি হবে হাদিসে নাই, তবে মুহাদ্দিসগণ আলেমগণ বলছেন এই কথা বলার অর্থ হলো এটা, এটা হলো মুতাশাবিহের কথা। এখানে ইবাদত করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, এটাই। এখানে বসে বসে যদি আল্লাহর নবীর কাছে যদি চান আপনি, ওই চাওয়ার মানসিকতা থাকে, চাইবেন নাই বা কেন? ফাজাইলে আমুল বই লেখে গোটা পৃথিবীর মানুষকে ধোকা দেওয়া হয়েছে যে আল্লাহর নবী কবর থেকে হাত বের করে দিতে পারেন। ফাজাইল হজ বর্তমান প্রিন্ট দেওবন্দের 166 পৃষ্ঠা খুলুন দ্বিতীয় খণ্ডের, আবার আগের প্রিন্ট 128 পৃষ্ঠা খুলুন, সেখানে উল্লেখ করা। এই ভ্রান্ত আকীদা নিয়ে হজে যাচ্ছি। আমি বলছিলাম ওস্তাদ, হজ তো থেকে গেল মদিনাতেই, আপনি বিমানে করে বাংলাদেশে নিয়ে আসলেন কিভাবে? তখন বলছে যে এটা তো আগে ভাবিনি আমি। যাবে ওটা, তারপরে উহুদ পাহাড়ে যাবে, সেখান থেকে পাহাড় আনবে, সরি মাটি আনবে, পাথর আনবে সেখান থেকে, তারপরে ওখানে যে শহীদদের কবর আছে সেখান থেকে মাটি নিয়ে আসবে। এই সমস্ত বরকত হাসিল করার যে ধারণা, এই সমস্ত ধারণা থেকে মুক্ত থাকতে হবে। আর একটা সর্বোপরি ধারণা, বাংলাদেশের অধিকাংশ মানুষের ধারণা হলো অলিয়া উলিয়ারা কবরে জীবিত থাকেন। জীবিত শুধু থাকেন না, বরং তাদের ক্ষমতা হলো মানুষকে উপকারও করতে পারেন, ক্ষতিও করতে পারেন। এই জন্য পীরের দরগায় দান করা, এই যে নিয়াতটা চালু আছে, আপনি এই শিরিকি ধারণা নিয়ে হজ করতে যাওয়ার প্রয়োজন নেই। এটা হলো যদি শিরিক থেকে থাকে, এর আগে খুব অনেক খুতবায় আমি বলেছি, অন্য পাপ আর শিরিকের পাপ এক নয়। যদি শিরিকে আকবার হয়ে যায়, তাহলে চুরি করার চেয়ে, জেনা করার চেয়ে, হত্যা করার চেয়ে, মদ করার চেয়েও জঘন্যতম অপরাধ এটা। এই পাপগুলো করার পরেও মুক্তি পাওয়ার একটা পন্থা আছে, 1 2 3 পন্থা আছে। কিন্তু শিরিকে আকবার যদি করা হয়, তাহলে ওই ব্যক্তি মুসলিম থেকে বেরিয়ে যায় ও চিরস্থায়ী জাহান্নামে থাকবে, কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশও করবে না। 2441 নম্বর হাদিস তিরমিজির মধ্যে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাখতারতু শাফা লিমা মাতা লা ইউশরিক বিল্লাহি শাইয়্যা, আমার শাফাত তার জন্য কার্যকরী হবে, আমি তার জন্য সুপারিশ করব যে ব্যক্তি শিরিক না করেই মারা গেছে। অতএব শিরিক করা যাবে না। এবার আসুন বেদাতের ক্ষেত্রে।
যখনই আপনি বিমানবন্দরে চলে যাচ্ছেন তখনই হুজুরেরা ডেকে আপনাকে লাব্বাইক পড়াচ্ছে, যে না লাব্বাইক পড়া যাবে না। লাব্বাইক শব্দের অর্থ হলো হে আল্লাহ আপনার সামনে হাজির। আপনি তো এখানে আছেন, হাজির হলেন কোথায়? যখন মিকাতে গেলেন তখন না আপনি আল্লাহর কাছে হাজির হলেন, তখন বলতে হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক হাজ্জাতান, তখন বললেন। আপনি এখান থেকে বলছেন কেন? এত গোঁড়ামি। সবচেয়ে বড় গোঁড়ামি হলো যে এখানে এহরামের পড়ার পরপরই আপনাকে বলবেন তাড়াতাড়ি 2 রাকাত সালাত আদায় করুন, যেন এহরাম পড়ার সময় 2 রাকাত সালাত পড়ার কোনো দলিল নেই। এহরাম পড়া এক জিনিস, এহরাম বাঁধা এক জিনিস। যেমন নিয়াত বাঁধা বলেন, বুকে জোড় হাত বেঁধেন নিয়াত করে আল্লাহকে সন্তুষ্টির জন্য যেমন নিয়াত বুকে যেমন কল্পনা করেন অন্যান্য ইবাদতের ক্ষেত্রে, ঠিক এটা হলো নিয়াত বাঁধা। এটা যখন বিমানে ঘোষণা হবে যে আমরা মিকাত অতিক্রম করছি, তখন আপনাকে নিয়াত করতে হবে। আর এহরাম পড়বেন আপনি বাড়ি থেকেও পড়তে পারেন, বিমানবন্দরে পড়তে পারেন আপনি। পড়ার নিয়াত বাঁধা এক নয়। লাব্বাইক ওখান থেকে শুরু হবে, ইয়ালামলাম থেকে, সেখান থেকে আপনি নিয়াত করবেন। এটাই হলো মূল জিনিস। এর আগে 2 রাকাত সালাত পড়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, এই সমস্ত কথা পড়া, তালবিয়া পড়তে হবে মিকাতে গিয়ে। কিন্তু জোর করে এখানে পড়াচ্ছে, জোরে জোরে বিমানে উঠা মাত্রই মুআল্লিম দাঁড়িয়ে খুব জোরে জোরে পড়ছে যে না, মিকাত না পা পর্যন্ত তালবিয়া পড়া যাবে না। আর একটা জিনিস স্মরণ করে দিই, সেটা হলো এই জন্য খুব জরুরি, বেদাত থেকে মুক্ত থাকার জন্য সবচেয়ে জরুরি হলো আগে খুঁজে বের করতে হবে কোন কাফেলা সঠিকভাবে হজ করায়। আপনি ওখানে গিয়ে পারবেন না, কাফেলা আপনার সাথে আছে, আপনি যতই সহিভাবে হজ করতে চান আপনি পারবেন। দুঃখের বিষয় হলো এই, অধিকাংশ মানুষ হজ করতে যায়, ফিরে আসে শিরিক নিয়ে, যায় শিরিক নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যেন হাজী ভাইদেরকে প্রথমত তাদের আকীদাকে যেন শুদ্ধ করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বেদাত মুক্ত হয়ে তাদেরকে হজ করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। হজের আর একটা দিক, ওখানে গিয়ে তো আপনি ওয়াক্তের সুন্নাত গুলো পড়তে পারছেন না, এবার কি করবেন? দুইটা কাজ বেশি বেশি করবেন হারামে থাকা অবস্থায়। এক নম্বর হলো তওয়াফ, আর দুই নম্বর হলো নফল সালাত। যত পারবেন শুধু নফল সালাত আদায় করবেন, দুই দুই রাকাত করে যত ইচ্ছা সে নফল সালাত পড়বেন। আর তওয়াফটা তার আগে তওয়াফ যদি করতে পারেন, একদিনে 10টা তওয়াফ করেন আপনি, একদিনে 20 বার তওয়াফ করেন আপনি, কোনো আপত্তি নাই। তওয়াফ বেশি বেশি করবেন আর নফল সালাত বেশি বেশি আদায় করবেন, আর জমজমের পানি বেশি বেশি খাবেন। জমজমের পানির মধ্যে অনেক বরকত রয়েছে। তবে যদি মনে করেন যে এই এহরামের কাপড়টা জমজমের পানি দ্বারা ধুয়ে বাড়িতে নিয়ে এসে কবরে কাফন পরানোর সময় দিবেন, তাহলে হজ করতে আর যায় না, ওইভাবে পড়ে থাকেন আপনি। এই জমজমের পানির কোনো শক্তি নেই।
জমজমের পানি খেয়ে 2-4 ফোঁটা পানি মাথার উপর দিয়ে দিবেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউ জমজম লিমা শুরিবালাহ, জমজমের পানি যে যে উদ্দেশ্যে খাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই উদ্দেশ্যে পূরণ করবেন। শেষ হাদিস হলো এই মর্মে যে সার্বিক কথার শেষ কথা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইয়াবআতুহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, হাজরে আসওয়াদকে আল্লাহর কসম করে বলছে, হাজরে আসওয়াদকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে উঠাবেন। ওয়ালাহু আইনান, দুইটা চোখ থাকবে, ইউবসিরু বিহিমা, দুইটা চোখ দ্বারা দেখবে সে। এটা হাজিদের জন্য সংকেত, দুইটা চোখ থাকবে, চোখ দ্বারা দেখবে। ওয়া লিসানুন ইয়ানতিকু বিহা, তার থাকবে একটা জিহ্বা, মুখ থাকবে, মুখ দিয়ে কথা বলবে। ওয়ায়াশহাদু লিমাস্তালামা বিহাক্কিন, যে ব্যক্তি তাকে হকভাবে হজ করতে গিয়ে তাকে চুম্বন করেছেন বা ইশারা করেছেন বা স্পর্শ করেছেন, তার পক্ষে আল্লাহর সামনে সাক্ষী দান করবেন। এটা হলো বড় সংকেত। যদি হারাম টাকা হয় হজ করতে যাচ্ছেন আপনি, সুদের টাকা যদি হয়, হজ কশ্চিন কালেও কবুল হবে না। আপনার টাকা আছে, মাসে মাসে হজ করতে যাবেন আপনি, প্রত্যেক বছর যাবেন, দাপট দেখাচ্ছেন যে না, হজ করতে গেলে অর্থটা অবশ্যই আপনাকে পবিত্র অর্থ হতে হবে, না হলে আপনি সব জায়গায় ধরা খাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সহিভাবে হজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।